আসসালামু আলাইকুম tech লাভার্স, আজকে নিয়ে এসেছি Vivo এর একদম নতুন ফ্ল্যাগশিপ smartphone Vivo X300 Pro। এই ফোনটা নিয়ে অনেক আলোচনা, কেউ বলছে DSLR কিলার, আবার কেউ বলছে ওভার প্রাইসড। তাহলে আজকের ভিডিওতে দেখে ফেলবো আসলে Vivo X300 Pro কতটা শক্তিশালী, এর ক্যামেরা, পারফরমেন্স কিংবা ব্যাটারি সবকিছু কেমন, আর এটা কেনার মতো ফোন কিনা। প্রথমে আসি ডিজাইন নিয়ে। একটা কথাই বলবো, প্রিমিয়াম লুকসের দিক থেকে Vivo সত্যিই সেরা। পিছনে ম্যাট ফিনিশ গ্লাস ব্যাক, সাথে অ্যালুমিনিয়াম ফ্রেম আর সে বিশাল জেইস ব্র্যান্ডেড ক্যামেরা সেটআপ। এক নজরে বোঝা যায় এটা কোনো মিড রেঞ্জ ফোন না। ফোনটা হাতে নিতে বেশ আরামদায়ক, যদিও ওজনটা প্রায় 226 গ্রাম, তবুও এর বিল্ড কোয়ালিটি এত সলিড যে ভারী মনে হয় না। পাশাপাশি IP68 রেটিংও আছে, মানে পানি বা ধুলোতেও ভয় নেই। এবার কথা বলি ডিসপ্লে নিয়ে। এখানে আছে 6.78 ইঞ্চ LTPO AMOLED panel, যেটা 120 হার্টজ রিফ্রেশ রেট প্রদান করে এবং 4500 নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস দিতে পারে। নেটফ্লিক্স বা ইউটিউবে HDR content দেখা এক কথায় চমৎকার। কালারগুলো ভীষণ ভিভিড, কালো অংশ একদম ডিপ ব্ল্যাক, আর স্ক্রলিং একদম বাটারি স্মুথ। ফোনটিতে চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেক ডাইমেনসিটি 3500 চিপসেটটি, যেটা 3 ন্যানোমিটার আর্কিটেকচারে তৈরি করা। পারফরমেন্স একদম টপ ক্লাস। এর সঙ্গে 12 জিবি বা 16 জিবি র্যাম আর স্টোরেজ হিসেবে রয়েছে 256 জিবি থেকে 1 টিবি পর্যন্ত। পাবজি, জেনশিন ইম্প্যাক্ট বা কল অফ ডিউটি সব গেমই স্মুথ চলে। ল্যাগ বা হিটিং ইস্যু তেমন কিছু পাওয়া যায় না। সাধারণ ইউজে ফোনটি একদম ফ্লুয়েন্ট, অ্যাপ সুইচিং, মাল্টিটাস্কিং সবই দ্রুত। এবার আসি X300 Pro এর হাইলাইটে, ক্যামেরা। এখানে আছে ট্রিপল সেটআপ। রিয়ার প্যানেলে রয়েছে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, 200 মেগাপিক্সেল পেরিস্কোপ টেলিফোটো আর 50 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড। ফ্রন্টে রয়েছে 50 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। এক কথায় ক্যামেরা পাওয়ার হাউস। ডেলাইটের ছবি একদম শার্প, কালার অ্যাকুরেসি দুর্দান্ত, আর ডাইনামিক রেঞ্জ অনেক ইমপ্রেসিভ। 200 মেগাপিক্সেলের টেলিফোটো লেন্সে দূরের সাবজেক্টও ডিটেইলস ধরে ফেলে। নাইট মোডে Vivo তার আগের মডেলের থেকেও অনেক এগিয়েছে। নয়েজ কম আর এক্সপোজার ব্যালেন্স দারুণ। ভিডিও রেকর্ডিং 8K পর্যন্ত করা যায়। স্টেবিলাইজেশন অসাধারণ, ফুটেজ একদম সিনেম্যাটিক লাগে। এবার আসি ব্যাটারিতে। এখানে আছে 6510 এমএএইচ এর বিশাল ব্যাটারি, আর চার্জ হিসেবে রয়েছে 90 ওয়াটের ফাস্ট চার্জিং, মানে প্রায় 20 মিনিটেই ফুল চার্জ। সাথে 40 ওয়াট ওয়্যারলেস চার্জিং সাপোর্টও আছে। ব্যাটারি ব্যাকআপও দারুণ, হেভি ইউজেও একদিন আর নর্মাল ইউজে 1.5 থেকে 2 দিন সহজেই চলে। সোজা কথায় Vivo X300 Pro একটা দারুণ অলরাউন্ডার ফ্ল্যাগশিপ।
ডিজাইন প্রিমিয়াম, ডিসপ্লে চোখ ধাঁধানো, পারফরমেন্সও শক্তিশালী, আর ক্যামেরা একদম DSLR vibe দেয়। যদি তুমি ক্যামেরা, ব্যাটারি আর প্রিমিয়াম ফিনিশ প্রাধান্য দাও, তাহলে X300 Pro তোমার জন্য পারফেক্ট চয়েস হতে পারে। তবে পারফরমেন্সে স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট একটু এগিয়ে, এটা মাথায় রেখো। তাহলে এই ছিল আমাদের Vivo X300 Pro। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দাও, কমেন্টে জানাও তুমি কি এই ফোনটা কিনবে, আর সাবস্ক্রাইব করো, কারণ সামনে আরো দারুণ tech review আসছে। আমি twaseen ahnaf, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।